আজকে আমরা একটা মজার জিনিস শিখতে চলে এসেছি, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের হাতে একটি 14 পিনের রিলে আছে। তো এটা একটা 14 পিনের রিলে। তো এই 14 পিনের রিলে দিয়ে কিভাবে কাজ করে, মানে একটা বেসিক ধারণা, ম্যাগনেটিক কন্ট্রাক্টর যেভাবে আমরা অন করি ঠিক সেভাবে আমরা এই রিলেটাকে প্রথমে অন করা শিখব, তারপরে কিভাবে এটা অপারেটিং করে এই অপারেটিংগুলো শিখবো। হ্যাঁ, তো এই 14 পিনের যে রিলেটা আছে, এই রিলে দিয়ে অনেক ধরনের কাজ করা যায়। এটা একটা আপনি ধরতে পারেন যে মিনি পিএলসির মতো কাজ করা যায়। তো আমরা যেটা করব এখন, প্রথমত আমরা একটি অফ সুইচ নিলাম। অফ সুইচ নেওয়ার পরে অফ সুইচের যে এনসি আছে সেই এনসিটা আমরা ব্যবহার করব। তো অফ সুইচের যে এনসি আছে সেই এনসিতে ধরুন আমি পাওয়ার দিচ্ছি। এনসিতে পাওয়ার দেওয়া শেষের পরে ঠিক যেভাবে আমরা ম্যাগনেটিক কন্ট্রাক্টর কন্ট্রোলিং করি, ম্যাগনেটিক কন্ট্রাক্টর কন্ট্রোলিং যদি সম্পর্কে ভিডিও না দেখে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেল আছে, দেখতে পারেন আপনি। তো আমরা এনসিতে কানেকশন করে নেওয়ার পরে একটি তার হচ্ছে আমরা অন সুইচে দিব। তো আমরা যে কোনো একটি তার নিলাম, নিয়ে এটা অন সুইচে দিব। অন সুইচের যে এনও আছে সেই এনওতে ব্যবহার করব। দেখতেই পাচ্ছেন অন সুইচের এনওতে ব্যবহার করলাম। এখন আমরা অন সুইচের এনওর থেকে আরেকটি তার নিব। এনওতে তার নিয়ে এখন আমাদের এই যে তারটি আছে এটা পুরোটা অপারেটিং করবে। তো প্রথমত আমরা এই যে নিউট্রালটি আছে সেই নিউট্রালটি আমরা ব্যবহার করে ফেলবো। তো নিউট্রালটি ব্যবহার করছি হচ্ছে রিলের হচ্ছে 13তে। রিলের 13তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রিলেতে একটি মার্কিং আছে। তো এই রিলের মার্কিং আমি দিয়ে দিব। আপনার রিলের মার্কেটিংটি এভাবে বুঝতে পারছেন না বা এই জিনিসটা বোঝা যাচ্ছে না, তো আমি ওটা পুরোটা দিয়ে দিচ্ছি, দেখে নিতে পারেন। তো আমরা এখানে 13তে নিউট্রাল ব্যবহার করব। তো নিউট্রালের সাথে সাথে আমি যে লাইটটিকে অন করতে চাচ্ছি, আমি এই লাইটটিকে অন করতে চাচ্ছি, তো আমি এই লাইটের একটি নিউট্রালের তার আমি কানেক্ট করে দুটা তার আমি একসাথে দিয়ে দিব।
মজার বিষয় হচ্ছে এই রিলে দিয়ে আমাদের কিছুদিন পরে আরেকটি ভিডিও আসবে, সেটা হচ্ছে যদি কখনো মোটর টিপ করে তাহলে সে টিপ করার পরে একটা মজাদার সিগন্যাল যেন আমরা পাই বা জেনারেট হয়, সেরকম একটি কাজ করব এবং খুবই সুন্দর একটি ভিডিও আসবে কিছুদিনের ভিতরে। তো ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই এই চ্যানেলে ফলো করে রাখবেন। তো আমরা এখন হচ্ছে প্রথমত এই রিলেটাকে অন করার জন্য যেটা করব সেটা হচ্ছে আমাদের এই যে অফ সুইচের যে পাওয়ারটি আসছে বা অন সুইচের যে পাওয়ারটি আসছে, ও অন সুইচের পাওয়ারটি আমরা 14তে কানেকশন করব, মানে এর কয়েলে কানেকশন করব। এখন মনে আছে কিনা আপনাদের জানি না, এই কয়েলের সাথে যখন ম্যাগনেটিক কন্ট্রাক্টর কাজ করি, কয়েলের সাথে যখন ম্যাগনেটিক কন্ট্রাক্টর কাজ করি তখন হচ্ছে একটি এনও শর্ট ব্যবহার করি আমরা, এনওর একটা শর্ট ব্যবহার করি। তো আমি এরকমই একটি এনআর শর্ট নিয়ে নিলাম। যেভাবে ম্যাগনেটিক কন্ট্রাক্টর কন্ট্রোলিং করা হয় ঠিক ওইভাবে এনওর একটা শর্ট আমরা ব্যবহার করে নিলাম, মানে শর্ট তার ব্যবহার করে নিলাম। দিয়ে আমরা পুরোটা দেখুন এখানে 12 নম্বরে আমরা মানে শর্ট করবো আর কি। 12 নম্বরে আমরা এই এনওটা 12 নম্বরে এনওটা নিচ্ছি, 12 নম্বর এনও নিয়ে আমরা 12 নম্বর এনওতে কানেকশান করে ফেললাম। 12 নম্বর স্লটে যখন আমরা কানেকশান করছি, আমরা 8 নম্বরে কিন্তু একটি পাওয়ার দিয়ে রাখতে হবে। তাহলে 8 নম্বরে পাওয়ার আমরা কোনটা দিব? অফ সুইচের না এনসি হয়ে যে পাওয়ারটা আসছে, এই যে অফ সুইচের এনসি হয়ে যে আমাদের এক্সট্রা একটা তার এসছে অফ সুইচের, এই এক্সট্রা তারটা আমরা এখানে দিয়ে দেবো। ঠিক যেভাবে আপনারা ম্যাগনেটিক কন্ট্রাক্টর কন্ট্রোলিং করেন ঠিক এভাবেই আমরা একটি রিলেকে কন্ট্রোলিং করতেছি, এর থেকে বেশি কিছু না। আপনি যদি একটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর কন্ট্রোলিং শিখে যান তাহলে অটোমেটিকলি কিন্তু আপনি রিলে কন্ট্রোলিংটা শিখে যাবেন। কিন্তু অনেক সময় দেখা যায় যে রিলের অনেক কিছু কাজ থাকে, এজন্য শিখতে কষ্ট হয়। এখন দেখতে পারেন আমি এই জিনিসটা লাইটের অপশনটা বাদ দিয়ে, আমি জাস্ট লাইটের অপশনটি বাদ দিয়ে আমি রিলেটি অন করে দেখাবো। প্রথমে আপনাদের সুবিধার্থে আমি রিলেটি অন করে দেখাচ্ছি। দেখুন আমি রিলেটি এই যে দেখছেন অন সুইচ অন করলাম, রিলেটি অন হয়েছে, এবং অফ সুইচ অফ করলাম, রিলেটি অফ হবে। আবারও অন সুইচ অন করলাম, রিলেটি অন হবে। আবার অফ সুইচ চাপে দিলাম, রিলেটি অফ হবে। এখন আমরা লাইটিংয়ের অপারেটিংটা করব। এই লাইটিংয়ের অপারেটিং করার জন্য যেটা করতে হবে, আমাদের যে মেন তার, আমরা যদি কোনো এমসিবির থেকে নিতাম তাহলে আমি এমসিবিতে এই যে মেন তার যেটা আছে, আমি এই মেন তার থেকে রিলের 5 নাম্বারে আমি কানেকশন করব।
মেন তার নিলাম একটা মেন, এটা মেন আমরা যদি সার্কিট ব্রেকার থেকে নিতাম তো সার্কিট ব্রেকার থেকেই এ তারটা নিতাম। দিয়ে রিলের 5 নম্বরে কানেকশন করে ফেলবো। এই যে রিলের 5 নম্বরে আমি এটাকে শর্ট দিয়ে ফেলবো। রিলের 5 নম্বরে শর্ট দেওয়ার পরে আমরা রিলে 9-এর যে ইটা আছে, স্লটটা আছে, আমরা রিলের 9-এ লাইটের যে তারটি, এই যে দেখতে পাচ্ছেন লাইটের যে তারটি, এই লাইটের তারটি রিলের 9-এ দিয়ে দিব। রিলের 9-এ দেওয়ার পরে আমরা এটাকে কানেক্ট করে দিলাম। কানেক্ট করে দিয়ে আবারও সংযোগ দিলাম। সংযোগ দেওয়ার পরে আমরা এখন এটা অন অফ করব। তো দেখতে পাচ্ছেন অন করছি, লাইট সহকারে অন হয়েছে, লাইট সহকারে অন হচ্ছে। আবার দেখতে পাচ্ছেন আমি অফ করছি, লাইট সহকারে অফ হয়েছে। আবার অন করলাম, লাইট সহকারে অন হয়েছে, আবারও অন করলাম। তো এভাবে আপনি রিলেটিকে কাজ করাতে পারেন। গত পর্বে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে এই রিলে দিয়ে কি সুন্দরভাবে ট্রিপ করলে, অর্থাৎ মোটর যখন ট্রিপ হবে তখন একটা অ্যালার্ম তৈরি হবে বা একটা সিগন্যাল তৈরি হবে, দুইটাই তৈরি হবে, একটা স্পিকার এবং একটা অ্যালার্ম তৈরি হবে খুব সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ। আমরা দেখা যাচ্ছে 20টা মোটর 30টা মোটর যখন করব তখন খুব সুন্দরভাবে একটা অ্যালার্ম ক্রিয়েট হবে, যেটাতে আপনি বুঝতে পারবেন যে এই মোটরগুলো টিপ করছে এবং স্পিকার বাজবে। তো খুব সুন্দরভাবে একটি অ্যালার্ম অপশন তৈরি করব, যেটা আপনি দেখে খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ শিখতে পারবেন। তো আমাদের চ্যানেলের সাথে থাকুন, এতটুকুই বলতে পারি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন।